আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো কম বেশি সবার ফোনেই গুগল ফটো এই অ্যাপসটি সবার ফোনেই আছে। তো অ্যাপসটির কাজ কি আপনারা কেউ জানেন না, অনেক নিরানব্বই পার্সেন্ট মানুষ এই অ্যাপসটির কাজ জানে না। তো এই অ্যাপসটির কাজ দেখলে সত্যি আপনারা অবাক হয়ে যাইবেন। ভিডিওটা কন্টিনিউ করেন, সম্পূর্ণ প্রসেসটা আপনি আপনাদেরকে দেখাই দিই। তো এর জন্য আপনারা গুগল ফটো এই অ্যাপসটিতে চলে যাইবেন। চলে আসার পরে উপরের দিকে দেখতে পাবেন আপনার জিমেলের লোগো দেওয়া আছে। এখানে জিমেলের লোগোর উপর টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে এখানে নিচে দেখছেন লেখা আছে ব্যাকআপ is of. তো আমি ব্যাকআপটা অফ রেখেছি, কারণ এখানে যদি ব্যাকআপটা আমি অন রাখি তাহলে যে কোনো ছবি আমি যদি ভিডিও করি অথবা ছবি উঠাই সঙ্গে সঙ্গে এখানে ব্যাকআপ নেয়, যার কারণে আমার মোবাইল স্টোরি বোঝাই হয়ে যায়। অল্প দিন ব্যবহার করার পরে আমার জিমেলে শুধু নোটিফিকেশন আছে যে আপনার জিমেল অ্যাকাউন্টে বুক হয়ে গেছে। তো যার কারণে আমি আপনাদেরকে এটা দেখালাম। এটা আপনারা কি করবেন, এই গুগল ফটোতে আসার পর উপরের দিকে প্রোফাইলের টাচ করে আপনারা এখান থেকে ব্যাকআপ ওয়াজ, এখানে আপনাদেরকে ওয়ান থাকতে পারে, তো আপনারা এখান থেকে এটা অফ করে, এখানে ওয়ান থাকবে, তো আপনারা এখান থেকে এটা অফ করে নেবেন। অফ করলে আপনার কোনো ছবি বা ভিডিও আর ব্যাকআপ হবে না। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। বুঝতে যদি অসুবিধা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও। আল্লাহ হাফেজ।